মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও দোকান আছে জানোই। আজকে এই দেখো, চলো রান্না বান্না সব শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো সব পুঁই শাকের চচ্চড়ি করবো, মানে সব সবজি দিয়ে ঘ্যাট হবে। তা সব ধোয়া, সবজি কাটা ধোয়া, এই যে পাতাগুলো আলাদা ধোয়া। ভাত হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত। আর এদিকে আমি ঘরের জন্য করেছি ডাল। তা ডালটা এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দিয়েছি তোমার জিরে আর শুকনো লঙ্কা। তা ডালটা ঢেলে দিয়ে নিই। এই দেখো ডালে আমার নুন টুন সব দেওয়া আছে, নুন হলুদ সব দেওয়া। তাই এই যে ডাল ফোড়ন দিয়ে দিলাম। এখন হবে এই, আর এটা হচ্ছে ওই যে সবজির, মানে ওই যে পুঁই শাকের ঘ্যাটের আলু সব ধোয়া, এগুলো ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। মশলা টশলা রেডি করছি। যা যা রান্না বান্না করবো সবই তো শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সব ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে এই যে আলুগুলো দিয়ে দেবো। সব ধুয়ে ধুয়ে এনে দিয়েছে তোমার দাদা ভাই। দেখো সব ফোড়নগুলো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখন আমি দেবো এই যে আলুগুলো। আলুগুলো তোমার দাদাভাই সব ধুয়ে ধুয়ে এনে দিয়েছে। তা লাল লাল হয়ে গেছে যখন, এই যে দিয়ে দিলাম আলু। আলুগুলো সব দিয়ে দিয়েছি। আলুর সাথে সাথে আলুটা ভাজা হোক ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। মশলা বলতে জিরে আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই দেখো আদা ছিলে রেখেছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো কয়টা, দিয়ে বেটে নেবো। দেখো আলুটা একটু লাল লাল হয়ে এসছে। এখন আমি সব এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে হচ্ছে হলুদ গুঁড়ো, এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একটু দেবো যেহেতু সবজিটা অনেকটা। আর একটুকু নুন পুরোটাই দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম নুন। আর দেবো এই যে বাটাগুলো, জিরার গুঁড়ো দেবো। সব রেডি করে নিচ্ছি। জিরের গুঁড়োটাও দিতে হবে, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটুখানি দেবো, এই যে আর অল্প একটু দিলাম। এখন আমি এই বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা বলতে আদা আর হচ্ছে লঙ্কা, তো সবটুকুই দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিতে হবে, নাহলে না বেরাচ্ছে না। এইটা দিয়ে দিলাম। এবার কষিয়ে নেবো কিছুক্ষণ, কষিয়ে তারপর সব সবজিগুলো ঢেলে দেবো।
কষানো হচ্ছে। দেখো অনেকটা কষানোই হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো সব সবজিগুলো। তো এই যে সব সবজিগুলো এখন ঢেলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেবো, আর শাক দেবো আরও পরে, পাতাগুলো, এই যে পাতাগুলো। এই দেখো কষানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সব পাতাগুলো। এই যে পাতাগুলো দিয়েও জল বেরোবে। তারপর পাতাগুলো দিয়ে দিই সব এক এক করে। দিয়ে দিলাম, সব পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো আমি করবো এই যে টমেটোমের টক করব, লঙ্কা দিয়ে টক। তো এটা সব ধুয়ে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি টকটা বসিয়ে দেবো, সর্ষেটা ফোড়ন দেবো, দিয়ে বসিয়ে দেবো। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তা এখন আমি এই যে টমেটোগুলো সব দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। আর এর মধ্যে যাবে শুধু নুন। আর এই যে পাতাগুলো সব দিয়ে দিয়েছি। টমেটো টকটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, এই মাত্র নামালাম। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তাড়াহুড়া লেগে যায়। দেখো তরকারি এখনও মজেনি, মজছে। এখন শুধু নামানোর সময় একটু মিষ্টি দেবো, কেননা মিষ্টি না দিলে ভালো লাগবে না তরকারিটা। এই যে বাসন কোসন জমেছে সব, এই যে এই তো জল জল হয়ে গেছে, যেটা মুছতে হবে। এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, টমেটো টমেটো গেছে। আর ঘরে নিয়ে চলে এসেছি ডাল ভাত, এই যে ভাতের হাঁড়ি, ডাল আর শসা কেটেছি। তরকারি অনেকটাই মজা এসছে, তা আমি এই যে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি আলু দেওয়া আছে। হ্যাঁ, কারা কারা এরকম তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও, রুটির সাথে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি ক্যানের মধ্যে ভরে নেব, ঠিক আছে? ঘ্যাট রুটি দিয়ে খাওয়ার জন্য। আর ওদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি। ছেলের হয়নি খাওয়া, ছেলে খাওয়া হয়ে গেছে, এখনও তাড়াতাড়ি করে ভিডিও এডিট করে চলে যাচ্ছে, স্কুলে যাবে। এই যে তোমার দাদাভাই খাচ্ছে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, আমার জন্য করেছি ম্যাগি। এই দেখো ম্যাগি খাবো, কারণ আমার ভাত খেতে ইচ্ছা হয় না। আর এই যে ছেলের আর তোমার দাদাভাইয়ের ডিমের ভুজিয়া করে দিয়েছি, আর এই যে টক, আর এই যে ডাল, এই দিয়ে এখন ওরা খাওয়া দাওয়া করবে। কালকেও দোকান আছে, দোকান যেতে হবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। শুভরাত্রি।